আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে এমন একটা ভিডিও দেখাবো, হয়তোবা কেউ কোনো দিন দেখেননি, আর হয়তোবা অনেকজনে এই জায়গার মধ্যে গিয়ে ঘুরে আইছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দিছে, আল্লাহ যেন আমাদেরকেও তৌফিক দেয় এরকম একটা জায়গা থেকে ঘুরে আসার। আল্লাহ তাআলার কাছে বারবার বলি, আল্লাহ এই এরকম একটা জায়গা থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে আনে। অনেকের কাছেই শুনছি আর অনেকের কাছে ইয়া হচ্ছে যে এটা একটা জান্নাতের টুকরা। পরিষ্কার করার গাড়ি বলতে পারেন অথবা পানির গাড়ি বলতে পারেন। কত দেশের মানুষ এই জায়গায় আল্লাহ তাআলার জায়গায় যায়, সবাই দেখে আসে। আল্লাহু আকবার।
কত সুন্দর চিত্র দেখেন আল্লাহ তাআলার। এখানে সুরক্ষার জন্য সিসি ক্যামেরা দেওয়া হয়েছে। এই যে দেখেন, আপনারা এখানে আসলে দেখতে পারবেন, সব ঘুরে ঘুরে দেখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিলে আমরাও যাব ইনশাআল্লাহ। আল্লাহ, এখানে একটা বার যেতে পারতাম। দেখেন কি সুন্দর। আহ, ময়লা পড়ে না, তবুও এনি টাইম পরিষ্কার করার জন্য লোক এখানে দাঁড়িয়ে থাকে। দেখেন কত সুন্দর করে হাতে গ্লাস পরে পরিষ্কার করছে। আল্লাহ তাআলার ঘর বলতে হবে। দেখেন কি নিখুঁতভাবে একজনের কাজে আরেকজন সহযোগিতা করতেছে। আল্লাহু আকবার। এগুলো সোনার। এখানে যা আরবি লেখা দেখতেছেন সবই স্বর্ণের খোদাই করা লেখা। এইখানে আবার গার্ডম্যান আছে, গার্ড দিতেছে একজনকে আরেকজন বলতেছে যান যান, আগে আগে যান।
সবাই নামাজ পড়তে যাবে এখন। দেখেন ভিড় বেঁধে যাচ্ছে মানুষ, হাজার হাজার মানুষ। সবচেয়ে এক দেশের মানুষ তা না, বিভিন্ন দেশের মানুষ আছে এই জায়গায়। ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তে পেজটি ফলো দিয়ে রাখবেন।
এই যে বিশাল কিছু দেখতেছেন, সব স্বর্ণের বাধা। এটা অবাস্তব কিছু না, বাস্তব দুনিয়াতেই আছে। আল্লাহ তাআলা কত কিছু দুনিয়াতে বানায় রাখছে মানুষের মাধ্যমে, সেটা বোঝা মুশকিল। কিন্তু আমরা অনেকেই আছে আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না। আমার ধর্ম বলে আমি চাপা মারতেছি তাই না, হাজার হাজার টন কেজি সোনা দিয়ে সব মোড়ানো। ওখানে গেলে দেখতে পারতেন। যারা গেছে তারা তাদের শেষ পর্যায়ে এখানে যারা যারা যাননি যাওয়ার চেষ্টা করবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে যেন একটা বার এ জায়গায় নিয়ে যায়।
তো ভিডিও শেষ হয়তো বা আপনি কিছু জানতে পারবেন।